প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহর পরে কে? সাম্প্রতিক সময়ে তিনি গ্রেপ্তার হতে পারেন এ আশঙ্কা ব্যক্ত করেও তিনি প্রতিদিন যতগুলি গণমাধ্যম ভার্চুয়াল মাধ্যমে তাকে অনুরোধ করা হয়েছে সবখানেই তার মুক্ত চিন্তায় মুক্ত বিবেকে তিনি কথা বলেছেন এবং প্রতিটি প্রোগ্রামেই তিনি বলেছেন যে কোনো সময় আমি গ্রেপ্তার হতে পারি এবং গ্রেপ্তার হওয়ার কি কারণ হতে পারে তাও তিনি ব্যাখ্যা করেছেন। বলেছেন, আমি স্পষ্ট কথা বলি, এটা শাসক দলের ভালো লাগছে না, তাই আমাকে তারা গ্রেপ্তার করতে পারে। যে মামলাটি তার বিরুদ্ধে হয়েছে সেই মামলা সম্পর্কে তিনি ব্যাখ্যা দিয়েছেন। আইনগতভাবে সেই মামলায় তাকে অভিযুক্ত করার কোনো সুযোগ নাই, তারপরেও মামলা করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হবে। তিনি বলেছেন, আমাকে ভয় দেখিয়ে আমার কণ্ঠ রুদ্ধ করতে চায়, আমি যতক্ষণ বাইরে আছি ততক্ষণ আমি মুক্ত মানুষ হিসাবে কথা বলে যাব, আমাকে কেউ স্তব্ধ করতে পারবে না। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে নাজমুল হাসান কলিমুল্লাহর খুব ঘনিষ্ঠতা নেই। একাধিকবার বিভিন্ন টেলিভিশনে আমরা কথা বলেছি একসঙ্গে। একটা জিনিস তার ভিতরে দেখেছি, স্পষ্টবাদিতা এবং মুক্ত চিন্তা পোষণ করেন। awami league সরকার আমলে তিনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিযুক্ত হয়েছিলেন। সঙ্গত কারণেই বলা যায় awami league তাকে গুরুত্বপূর্ণ একটি জায়গা দিয়েছিলেন। অথচ সেই সরকার আমলে সেই সরকারের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে গুরুতর অভিযোগ এনেছিলেন তিনি। এর কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা তিনি মোকাবেলা করেছেন। তিনি সারেন্ডার করেন নাই, আত্মসমর্পণ করেন নাই। মুক্ত চিন্তার মানুষদের কণ্ঠ রুদ্ধ করার জন্য বর্তমান সরকার একের পর এক বিভিন্ন রকম কার্যক্রম চালাচ্ছে। কামাল পাশা চৌধুরী গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক, যিনি ৭১-এর ঘাতক দালালদের বিচার চেয়ে সোচ্চার ছিলেন, অন্য কোনো কিছুতে জড়িত না, তিনি কোনো awami league করেন না, অন্য কোনো দল করেন না, সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদে ছিলেন না, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। সর্বজন শ্রদ্ধেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বাংলাদেশের খ্যাতিমান অর্থনীতিবিদ প্রফেসর আবুল বারাকাতকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। প্রখ্যাত সাংবাদিক এবং যুদ্ধাপরাধীদের বিচারের জন্য সোচ্চার ছিলেন শাহরিয়ার কবির, তাকে গ্রেপ্তার করে এমন অবস্থা তিনি এখন আর চলতে পারেন না, কারাগারের ভিতর তিনি। একজন অবসরপ্রাপ্ত অ্যাপিল ডিভিশনের বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি কোনো দল করেন না, তার মুক্ত মানা কথা বলেন, তাকে গ্রেপ্তার করে যেভাবে কোর্ট অঙ্গনে চরমভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল যে তার সার্জিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন হয়েছে।
মহান মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এবং একটা সেক্টরের ডেপুটি সেক্টর কমান্ডার ছিলেন, অশীতিপর বৃদ্ধ, বারবার নির্বাচিত এমপি চট্টগ্রামের ইঞ্জিনিয়ার মোশারেফ হোসেন এখন মরণ শয্যায় এমন অবস্থায় আছেন। বীর মুক্তিযোদ্ধা এবং 7 বার নির্বাচিত হওয়া জাতীয় সংসদ সদস্য, শ্রমিকদের অত্যন্ত প্রিয় মানুষ শাহজাহান খান হৃদরোগে আক্রান্ত হওয়ার পরেও তার প্রপার ট্রিটমেন্ট না দিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। awami league করেন না, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অসামান্য অবদান রাখা 80-র ঊর্ধ্ব বয়স্ক ওয়ার্কার্স পার্টির সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, যার পারিবারিকভাবে বর্ণাঢ্য অতীত রয়েছে, রাশেদ খান মেনন, তার দুই হাত পিছনে নিয়ে হ্যান্ডকাপ দিয়ে গ্রেপ্তার এবং প্রতিনিয়ত রিমান্ডে নেওয়া হচ্ছে। মহান মুক্তিযুদ্ধের বীর সেনানী এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে অত্যন্ত সাহসী মানুষ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে কোর্টে নেওয়া হয়, সেখানে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। একের পর তো এগুলো চলছে। শিক্ষক, সাহিত্যিক, বুদ্ধিজীবী কেউ আর এখন নিরাপদ নয়। জাতীয় প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, সাংবাদিকদের সম্পাদকদের প্রতিষ্ঠান এডিটর্স গিল্ডের সভাপতি, ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, দেশের খ্যাতিমান সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ, তারা কারাগারে। আজ দেখলাম গাজীপুরে একজন সাংবাদিককে নির্মমভাবে মেরে ফেলা হয়েছে, আর একজনকে ভয়ঙ্করভাবে থেতলিয়ে দেওয়া হয়েছে। প্রায় ৬০০ মামলায় সাংবাদিকরা আসামি হয়েছেন, তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। গণমাধ্যমে যেখানে তারা চাকরি করতেন সেখান থেকে জোর করে বের করে দিয়ে ইউনূসপন্থীদের জোর করে বসানো হচ্ছে। সংস্কৃতি উপদেষ্টাকে একটা প্রশ্ন করার জন্য ৫ জন সাংবাদিকের চাকরি চলে গেল। এভাবেই জগদ্দল পাথর এবং স্টিম রোলার চালানো হচ্ছে গণমাধ্যমের উপরে। একটি গণমাধ্যম নেই বাংলাদেশে যে মুক্ত চিন্তায় কোনো কিছু লিখবে বা কোনো কিছু বলবে, বললে আর রক্ষা নেই, চাকরি যাবে, মব আক্রমণের শিকার হবে। ফলে এই সকল টেলিভিশন এবং পত্রিকার মালিকরা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ফরমায়েশি কাগজ যেটা সাপ্লাই দেওয়া হচ্ছে সেই কাগজ থেকেই সংবাদ পরিবেশন করছেন। এভাবেই বাংলাদেশের মুক্ত চিন্তার বিকাশ ঘটাচ্ছেন ডক্টর ইউনূস। অথচ শেখ হাসিনা সরকার আমলে এই ডক্টর ইউনূসের আইন উপদেষ্টা ইচ্ছা মতো টেলিভিশনে কথা বলতেন, ইচ্ছা মতো তার আর্টিকেল লিখতেন, যত ইচ্ছা তাই তিনি সমালোচনা করতেন, তার মতো আরো অনেকে করতেন। আর আজকে কথা বললে আর রক্ষা নাই, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও মামলা হয়ে যাচ্ছে, সাংবাদিকদের পরিত্রাণ নাই। কত সাংবাদিক প্রেস ক্লাবের সদস্য পদ হারিয়েছে, বিএসএস থেকে বের করে দেওয়া হয়েছে, অন্যান্য পত্রিকা এবং টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছে, কতজনের বিরুদ্ধে মামলা, বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ইন্টেলিজেন্স ইউনিট তদন্ত করে কতজনের অ্যাকাউন্ট ফ্রিজ করে রেখেছে, মালিকদের চাপ সৃষ্টি করে কতজনকে চাকরিচ্যুত করা হচ্ছে, সব তথ্য আছে। এই তথ্য বিলীন হয়ে যাবে না। গণমাধ্যম এবং মুক্ত চিন্তায় এই সরকার বিশ্বাস করে না। যদিও কথার কথা বলেছিল যত ইচ্ছা লেখেন, কিন্তু শব্দ উচ্চারণ করলে আর রক্ষা নেই। এবং তা কারা? এই ডক্টর ইউনূস, আসিফ নজরুলের মব বাহিনী। কারাগারে এখন আর উপচে পড়া ভিড় ধরছে না। 45,000 হাজতি রাখার ক্যাপাসিটির কারাগারে আওয়ামী লীগেরই গ্রেপ্তারকৃত আসামির সংখ্যা, মানে যারা awami league করেন তার সংখ্যা 4 লাখ অতিক্রম করেছে। দৈনিক সমকালের রিপোর্ট ছিল 2 মাস পূর্বে 3,59,000, সেটা বৃদ্ধি পেয়েছে। এখন জেলখানায় শোয়া তো দূরের কথা, বসার মতো অবস্থাও নাই। সারা বাংলাদেশটাকে ডক্টর ইউনূস একটা জেলখানায় পরিণত করছেন। awami league করা না, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে এমন কোন মানুষের বাড়ি থাকার কায়দা নাই। আত্মীয় স্বজনের বাড়ি গেলে সেখান থেকে গ্রেপ্তার হচ্ছে। গা ঢাকা দিকে কোথায় থাকবে? সারা বাংলাদেশটাকে এখন একটি কারাগারে পরিণত করেছে ডক্টর ইউনূস। তাতে কি রক্ষা হবে? শেষ রক্ষা হবে? জেলখানায় না হয় আর ধরছে না, সারা বাংলাদেশটাকে কারাগার বানাচ্ছেন। কারাগারের ভিতরে এক বগুড়ায় 4 জনকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, ঢাকায় সহ বিভিন্ন জায়গায় অভিযোগ আছে তাদেরকে নির্মমভাবে মেরে ফেলা হয়। নেত্রকোনার একজন সাবেক সংসদ সদস্যকেও মেরে ফেলে বলা হয়েছে মারা গেছে। একটা শুনতাম অপারেশন ক্লিন হার্ট, মেরে ফেলার পরে বলা হতো হৃদরোগে আক্রান্ত হয়েছে। এখন বেনামিতে জেলের ভিতর মেরে ফেলা হচ্ছে। আশঙ্কা, বড় বড় জেলের ভিতরে যে সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, রাজনৈতিক নেতা, সচিব, সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, তাদেরও কি মেরে ফেলা হবে? এরকম আশঙ্কা তাদের পরিবার বিভিন্নভাবে করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এরকম তথ্য আসছে।
আমার অভিমত, এসব করে পরিত্রাণ হয় না। ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আপনারা দেখলেন না কি অবস্থা? আসিফ নজরুলকে 9 ঘন্টা আটকে রেখেছে। পুলিশ পাহারায় বেরিয়ে আসার সময় তাকে চিৎকার করে গালিগালাজ করতেছে। আজ দেখলাম টেলিভিশনে কোথায় আসিফ নজরুল প্রোগ্রামে গেছেন, তাকে কথা বলতে দিচ্ছে না। ডক্টর ইউনূস, আপনি আপনার নিয়োগকর্তাদের রক্ষা করার জন্য সেনাবাহিনীর সাজোয়া গাড়ি, বিজিবি, র্যাব, পুলিশ, সোয়াত বাহিনী, ডগ স্কোয়াড সব কিছু দিচ্ছেন, লোকজন আসে না। বুঝতে পেরেছেন? পরিস্থিতির অবনতি এমন জায়গায় নিয়ে যাচ্ছেন, এই জেলখানা কিন্তু থাকবে। আজকে যাদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করে জেলে অন্তরীণ করছেন, রিমান্ডের নামে যাদেরকে নির্মমভাবে টর্চার করতেছেন শারীরিকভাবে, মানসিকভাবে, এই রিমান্ড প্রক্রিয়া কিন্তু আগামীতেও থাকবে, এই জেলখানাও থাকবে। পরিবর্তিত হবে আসামি। আজ প্রশাসন, পুলিশ সর্বত্র চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে প্রজাতন্ত্রের কর্মচারীদের বিদায় দিয়ে দিচ্ছেন। আজ্ঞাবহ লোকদের এনে, রিটায়ার্ড করা লোকদের এনে বসিয়ে গোটা দেশটাকে ভয়ঙ্কর নৈরাজ্যের ভিতর নিয়ে গেছেন। উন্নয়ন শেষ, অর্থনীতি শেষ, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছু নেই, বিচার বিভাগকে আজ্ঞাবহ করা, সবকিছু মিলে দেশটাকে একটা নরকে পরিণত করছেন, এমন অভিযোগ প্রায় সকলের কাছ থেকে। তাই সবাই সোচ্চার হয়ে বারবার বলে, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। ডক্টর ইউনূস, সুদের ব্যবসা করা আর রাষ্ট্র পরিচালনা এক জিনিস না। অপেক্ষা করুন, সবকিছুরই কিন্তু প্রতিদান আছে। কাউকে একটা অঙ্গুলি দেখানো হলে তিনটা অঙ্গুলি কিন্তু নিজের দিকে ফিরে থাকে। মনে রাখবেন, যে অত্যাচারের স্টিম রোলার আপনি চালিয়েছেন, এই অত্যাচার চিরস্থায়ী হবে না। দিনে দিনে বহু বাড়িতেছে দেনা।